বর্তমান সময়ে খুবই খুবই ভাইরাল এই ছবিগুলো, খুবই ট্রেন্ডিংয়ে চলছে। কীভাবে বানাবেন আজকে প্রসেসিং দেখাবো। তো প্রথম আপনি মোবাইল আসবেন, মোবাইল আসার পর আপনার এই যে ক্রোম আসবেন, ক্রোম আসার পরে তারপরে এখানে চার্জ বক্সে চার্জ দিবেন, চার্জ দিবেন, দেখেন T E C H T lane, take lane এগুলো লেখার পরে এখানে চলে আসবে নিচে। তারপরে এখানে দিবেন, এখানে চাপ দিলে দেখেন এখানে তাদের অফিসিয়াল চলে আসছে, অফিসিয়াল, এখানে অফিসিয়াল, এখানটা যাওয়ার পর টেক লাইন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে এখানে A I photo editing best trending photo এরকম আসবে, ঠিক আছে? আপনি খুবই সহজে পারবেন কিন্তু, মানে একদম সহজ। যদি আপনি আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাইলে আর কারো কাছে যেতে হবে না। অনেকেই মনে করেন কি জানেন, মানে আমি যদি এরকম ছবি বানাইতে পারতাম, বা আমি অনেকেই বলছেন বা আমাকে একটা এরকম ছবি বানাই দেন, আমার আপনাকে দিচ্ছে না, আপনি নিজেই বানাতে পারবেন। শুধু একটু ধৈর্য ধরে যদি আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো তারপরে এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে যাবেন। সার্চ বক্সে যাওয়ার পরে এখানে এক এক অ্যাড আসবে, অ্যাড এটা আপনি দেখবেন না, বা দেখতে মন চাইলে দেখবেন, তো ক্লোজ ক্লিক দিবেন। ক্লোজে ক্লিক দেওয়ার পরে তারপর এখানে লিখবেন এন এম এম, লেখার পর এখানে দেখেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এখানে search results for N M M আসছে, আসার পরে একটু টানবেন, টানার পরে এখানে ছবি দেখতে পাচ্ছেন, ছবিতে একটা ক্লিক দিবেন। ছবিতে একটা ক্লিক দেওয়ার পর আস্তে আস্তে নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন, নিচে নিচে আর একটু নিচে গেলাম, আর একটু নিচে যাবেন, নিচে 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 যাওয়ার পরে এখানে একটা আরও নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে কপি this prompt একটা কতগুলো লেখা আছে, ওই লেখাগুলো আপনি এভাবে চাপ দিবেন, চাপি ধরে রাখবেন। চাপি ধরে রাখার পরে সিলেক্ট অল দিবেন না, এই যে এইভাবে টানি নিচে নিয়ে আসবেন। নিচে আসার পরে মানে এই এগুলো সব কি করবেন, কপি করবেন। আমি কপি করতেছি, দেখেন কপি করবেন, কপি করলাম, কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর এখানে নিচে দেখেন make your photo with A I, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর অপেক্ষা করবেন, ট্রাই ভিউ এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে অপেক্ষা করবেন, চলে আসছে কিন্তু একদম একদম খুবই সহজ, পারবেন কিন্তু আপনি। তারপর এখানে দেখেন গেট স্টার্টেড, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে চলে আসছে, এখানে দেখেন ইমেজ আছে, প্লাস আইকন আছে। আপনি প্লাস আইকনে ক্লিক দিলে আপনার গ্যালারিতে আপনাকে নিয়ে যাবে, ফটো আপনি চাইলে এখন ছবি তুলে দিতে পারবেন। তারপর গ্যালারি, এক গ্যালারিতে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে যে আপনার গ্যালারি নিয়ে আসছে, ঠিক আছে? আপনার গ্যালারি যেহেতু নিয়ে আসছে, আমি এখানে আমার ছবিটা দিলাম। ছবিটা দেওয়ার পরে এই যে ডাউন দিবেন, ডাউন দেওয়ার পরে এখানে চলে আসছে। তারপর আস্ক আস্ক এখানে আপনি ওই যে চাইপে ধরে পেস্ট করে দিবেন, যেটা কপি করছেন এটা পেস্ট করে দেওয়ার পরে আপনি যদি এখানে এই এখানে এইদিকে বাম পাশে একটা এই অপশন আছে, ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আপনার নেট যদি ভালো থাকে তাহলে অতি দ্রুত আসবে, যদি নেট দুর্বল থাকে তাহলে একটু সময় নেবে। দেখি আমাদের কি আসে, মানে আপনি এক একবার কিন্তু এক এক সময় আসবে। তো দেখি শুধু এই এই লেখা দিয়ে এই লেখাটা কপি করে যদি এখানে পেস্ট করে দিলে হবে।
আমাদের এটা সময় নিচ্ছে, দেখি আমাদেরকে কিভাবে দেই। জাস্ট এ সেকেন্ড সেরকম বলতেছে। আমাদের এই যে চলে আসছে, ওয়াও অসাধারণ, এদের ছবিটা চলে আসছে। এভাবে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে পাশে আছে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশন নিয়ে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। আপনি চাইলে এভাবে খুবই সহজে আপনার পছন্দের ট্রেন্ডিং ভিডিও, ট্রেন্ডিং ছবি বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ছবি, আমাদের ভিডিও দেখে আপনি ছবি বানাতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।